কি লিখছে? হিন্টস দাও কিছু। আমার বউকে আমি ব্রাইডাল শুট করতে দেই না, দিব না কখনো, বলে দিছে।
করায় না।
এর থেকে বড় হিন্টস আর কিছু দেওয়া যাবে না। হিন্টস কিন্তু এটা অনেক বড় একটা হিন্টস, ঠিক বলছি না বলো? এইটা জানা না বলবে তাহলে আর কিছু বোঝার নাই। কি লিখছে দেখো তো আপু, কি লিখছে? আর এখানে দেখো না কি লিখছে। আল্লাহ, নাটক।
তোমরা কেউ পারো না।
এই আমরা নাটক করি না, আমরা সিনেমা বানাবো। নাটক অনেক পুরানো হয়ে গেছে, ওল্ড ওল্ড ভার্সন এগুলা। আচ্ছা থাক, আমরা খুলে দিই। হ্যাঁ, টেন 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 না। ওকে, ইয়ে কিছু আপু সত্যি না, ওইটা একদম বেশি ক্লোজ হয়ে গেছে, বেশি ক্লোজ হয়ে গেছে একদম হিন্টসটা বলছে আখি।
comment করছিল। হ্যাঁ কি
সবাই বলে দিছে।
আল্লাহ, তো দেখো আমাদের আখি আপাকে কেমন লাগছে। আখি আপু নাকি এখনো বলে আখি আপু নাকি, মানে কি? ওকে নিয়ে নাও, হতে পারে কারণ অনেক সময় লেটে আসে না।
এটা কমেন্টটা করছে আগে, এটা এখন আসছে আর কি কমেন্টটা। হ্যাঁ চাটা এখনো গরম
আপু তুমি তোমার চাটা নিয়ে নাও। ওকে, তো যারা গেস করতে পারছে তাদের ডিসকাউন্ট দেবো, বাকি সবাইকে দিব না। কি বলো আখি আপু? নাকি সবার জন্য দিয়ে দিব?
না, সবাইকে ডিসকাউন্ট দেওয়া উচিত।
হ্যাঁ আখি আপু, ওকে, যেহেতু আখি আপু বলেছে সবাইকে ডিসকাউন্ট দিব, তবে সেটা স্ট্রেটনিং এর উপর, মেকআপের উপর, দেন হচ্ছে কালারের উপর থাকবে। তো আমাদের তো নর্মালি হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছিল, তো আমরা হচ্ছে ten to twenty percent discount চলতেছিল।
এখন আর টেন percent,
তো হচ্ছে ভার্জিন হেয়ার যাদের জন্য কথাগুলো অবশ্যই ভালো করে শুনবেন, যাদের ভার্জিন হেয়ার তাদের জন্য কত থার্টি দিয়ে দিব?
পূজা উপলক্ষে সামনে পূজা আছে না,
ওকে, পূজা এবং আখি আপু যেহেতু আছে, আমরা সবকিছু মিলিয়ে লরিয়াল ওলিওশেপ হেয়ার স্ট্রেটনিং এ থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। তবে অবশ্যই সেটা ভার্জিন হেয়ার হতে হবে, কারণ কালার হেয়ারে স্ট্রেটনিং তো আমরা কোনো ধরনের কোনো গ্যারান্টি দেই না। আর লরিয়ালটা অনেক পাওয়ারফুল, সো কালার দিলে হবে না।
সেটা করা অনেক ঝামেলা, অনেকে এই জিনিসটা স্বীকার করে না।
হ্যাঁ, অনেক প্রবলেম হয়, করতে পারে বাট প্রবলেম হয়।
হ্যাঁ আসার পরে মেডিসিন দেওয়ার পর এটা ধরা পড়ে।
হ্যাঁ দেখা যাচ্ছে, হ্যাঁ আপু কিন্তু দেখো বুঝে গেছে, কারণ সে যেহেতু বিভিন্ন জায়গায় যায়। তো যাই হোক,
না বিভিন্ন জায়গায় যাই বলতে এরকম অনেকেই হয়, অনেক আপুরা বলে যে আমার চুলে কিচ্ছু করা নেই, বাট যখন মেডিসিনটা দেয় একটা ওনার কিন্তু পার্লার ওনার কিন্তু বারবার জিজ্ঞেস করে যে আপনার চুলে কোনো প্রবলেম আছে কিনা, কিন্তু যে টাকা দুইটা কম যাতে লাগে এই জন্য আর কি বলে যে না আমার চুলে কিছু নেই, ভার্জিন হেয়ার একদম।
কিন্তু না দাদা আমার ফোন একটাই নিয়ে নাও। তো যাই হোক, আমি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিলাম লরিয়াল ওলিওশেপ হেয়ার স্ট্রেটনিং করবো, যেটা সব থেকে বেস্ট আমাদের সার্ভিস ভার্জিন হেয়ার হতে হবে। আর শর্ট টু হচ্ছে তোমাদের ওয়েস্ট লেন্থ পর্যন্ত যাদের থাকবে তারা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে।
হ্যাঁ
আর ভিডিও আর হচ্ছে গিয়ে যাদের হচ্ছে ওয়েস্ট লেন্থ থেকে বড় হবে তাদের হচ্ছে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিব। আর টেন পার্সেন্ট এটা যত লং হবে তত হচ্ছে ডিসকাউন্টটা কম হতে থাকবে। আপু আপনার তো আচ্ছা, আপনাকে তো সুন্দর লাগতেছে। হ্যাঁ আখি আপুকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে।
Thank you.
আর তোমাদের কাছে কেমন লেগেছে আমাদের এই মেকআপটা বলতে পারো। আমাদের কিন্তু ব্রাইডাল এবং হচ্ছে party sorry party makeup booking চলছে অলরেডি। সো যারা হচ্ছে করতে চাও দ্রুত করে ফেলবা, এটার উপরে ডিসকাউন্ট চলছে। আমরা ডিটেলসটা আমি ক্যাপশনে পরবর্তীতে এডিট করে দিয়ে দিব যে কোন সার্ভিসে কত পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম
আমি জাস্ট এখন হুট করে চলে আসছি চা ব্রেকের জন্য। আমি বললাম তুমি চা খেতে থাকো, আমি লাইভে চলে যাই, সেজন্য সব ব্যাপার করে ফেলছি এই আর কি। মাশাআল্লাহ, thank you. So কার কাছে কেমন লাগলো আপুর হচ্ছে মেকআপটা? আখি আপুকে খুব সুন্দর লাগছে, thank you so much আপু। হ্যাঁ আসলে সুন্দর লাগছে। আর মেকআপটা কেন জানি তোমার করার পরে অনেকক্ষণ পরে গিয়ে হচ্ছে সুন্দর
হয়ে গেছে না?
বসছে অনেক সুন্দরভাবে।
লাগে।
হ্যাঁ অনেক সুন্দরভাবে বসছে।
ওখানে অ্যাকসেপ্ট করতে হবে, তুমি আমারটা অ্যাকসেপ্ট করছো? নো পিপল ফাউন্ড দিচ্ছে, হয় নাই। আচ্ছা পরে নিয়ে নিচ্ছি।
আচ্ছা আগে দিয়ে দাও, শেয়ার করতে পারি।
হুম
আপু দিয়ে দাও,
আমরা কি একটু ক্লোজ বসবো? বোঝা যাচ্ছে মেকআপটা সুন্দর বোঝা যাচ্ছে?
হ্যাঁ, এই ক্লোজ, এর থেকে বেশি আর ক্লোজ।
এখানে কিন্তু কোনো ফিল্টার কোনো কিচ্ছু করা নেই, একদম পারফেক্ট কিন্তু।
এই যে এখন,
দেখো কোনো ধরনের কোনো ফিল্টার, কোনো ধরনের কোনো এডিটিং, কারণ আমি ডিরেক্ট লাইভে চলে আসছি, কোনো কিচ্ছু করা নেই, টোটালি কোনো কিচ্ছু করা নেই।
হ্যাঁ এখানে কিন্তু কোনো ধরনের কোনো ফিল্টার নেই।
এই সেভেন্টিন কবে নিবা?
আমি অনেক গরিব মানুষ, কিডনি বেচে দিতে হবে।
আর কি জানি বলে অরেঞ্জ অরেঞ্জ কালার নিবা?
অরেঞ্জ
আরে এখান থেকে বের হয়ে গেছে, অন করতে হবে। সো সবাই জয়েন করতে থাকো। আর আমাদের ক্লাস নিয়ে একটু ডিটেলসটা বলে দিই। ক্লাসের বিষয়টা হচ্ছে দুই তারিখ কিসের ক্লাসের কথা বলতেছিলাম, আমাদের তো এখন বর্তমানে দুই তারিখ কোনো ক্লাস নেই।
ওরে এই মাসে দুই তারিখে যে ক্লাসটা ছিল সেটারই রানিং বুস্ট চলতেছিল, খালি ক্লাস সেম ছিল যে, এই জন্য দুই তারিখ দুই তারিখ বলতেছে সবাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা দুই তারিখ না, আমাদের হচ্ছে এই মাসের একুশ তারিখে হচ্ছে কালারের ক্লাস আছে, ওটা এক হাজার বিশ টাকা।
একুশে হুম ফ্রি কালারের ক্লাস, যেটা রেজিস্ট্রেশন ফি এক হাজার বিশ টাকা। এটা হচ্ছে খাবার দাবার অন্যান্য খরচ বাবদ।
খুব রিজনেবল কিন্তু এখানে তোমরা কোর্স করতে পারো চাইলে। অনেক কাপড় আছে, অনেক অসহায়, তারপর হচ্ছে অনেক অল্প টাকা হচ্ছে করতে চায়।
সেলুন আছে আপু, দেখা যাচ্ছে কি জানো, তারা দেখা যাচ্ছে করতে যাচ্ছে, ভালো কিছু একটা করতে যাচ্ছে, বাট পারতেছে না।
আচ্ছা, অনেকেই কমেন্টস করতেছে হাই আপু, আপু চা কি খুব গরম নাকি? গরম।
কাঁচা খাওয়া শেষ।
আখি আপু তুমি খুবই ভালো, তোমাকে খুব ভালো লাগে, thank you.
Thank you,
আখি তুমি comment করো না, আখি আপু দূর থেকে দেখতে পাচ্ছে না, আমি পড়ে দিচ্ছি। আর সাজটা খুব সুন্দর লাগছে, thank you so much.
thank you, thank you.
আমরা এটা খুবই মানে সফটের মধ্যে একটা লুক করেছি, খুব মানে ভাইব্রেন্ট কোনো কিছু আমরা করিনি, খুবই সফটের মধ্যে আমরা একটা ব্রাইডাল লুক
ইভেন আমরা স্কিন টোন ম্যাচ করে রাখছি একদম,
হ্যাঁ একদম,
করেছি। মানে
খুব বেশি কিন্তু না আপু। দেখো এখানে কিন্তু এখানে কিন্তু ই করা, হ্যাঁ মেহেদি দেওয়া এই জন্যই লাগছে।
এই যে এটা কিন্তু আমার স্কিন টোন। হ্যাঁ কিন্তু এটা
এটা দেখো,
আচ্ছা আমি একটু
একদম স্কিন টোন ই করা।
comment করো আখি আপু, বলি এই তুমি কথা বলে তুমি পড়ো,
comment করে একটু কথা বলি
আমার হাতে একটা ফোন লাগবে।
শোনো যাও আমাকে পড়তে দাও।
আল্লাহ,
তুমি। আচ্ছা না আমি
আচ্ছা তোমাকে একটু
আখি কই গেছস তুই? নাহিয়া নাকার, আমি তোমার কাছাকাছি আছি দোস্ত।
এই নাও আখি আপু টাকা দিচ্ছি।
আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, thank you, সুন্দর লাগছে, thank you, thank you. অনেক অনেক comment আসতেছে, আবার অনেক অনেক comment উপরে উঠে যাইতেছে।
ওকে, সো আখি আপু যেহেতু আজকে আমাদের সাথে আছে, আখি আপু উপলক্ষে যারা হচ্ছে আমাদের কাছে ব্রাইডাল বুকিং করতে চাচ্ছেন, যারা হচ্ছে তিন দিনের জন্য বুক করবেন, আমরা হচ্ছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিব।
আসো এখানে আসো, মাথায় কাপড় দিয়ে আসো।
নো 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 আর যারা হচ্ছে দুই দিনের জন্য বুক করবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিব, যারা একদিনের জন্য বুক করবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিব। আর পার্টি মেকআপ যারা নিতে চাচ্ছেন, পার্টি মেকআপের জন্য আমরা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিব। যারা যারা হচ্ছে মেকওভার নেবেন ইনবক্সে নক করবেন। যারা হেয়ারে কাজ করতে চাচ্ছেন, যারা ফেসিয়াল পেডিমেনি, ও আপু তোমার তো ফেসিয়াল পেডিমেনিরও প্যাকেজ নিয়ে ভিডিও আছে নেক্সট বললামই তো, আপু খুব তাড়াতাড়ি আসবে ওগুলো সার্ভিসের জন্য, তোমরা দেখতে পারবা।
হ্যাঁ comment করার জন্য না, এখান থেকে করতে পারো।
হুম পড়তে পারো। আচ্ছা আখি তুমি তুমি
রিয়ার ফোনটা চার্জে দাও। দাঁড়াও, তোমার নাকি দাবি টেনে নিয়ে আসি।
ধরে বেঁধে টেনে নিয়ে আসো।
ও আমার দড়ি বেঁধে নিয়ে গেলে তো ভালোই, কারণ এখন আমার শুট শেষ। আমাকে চাই আমার কেউ দড়ি বেঁধে টেনে নিয়ে যাক।
শোনো, যদি সব থেকে বেশি ভালো হতো যদি ফুল দিয়া জায়গাটা জায়গায় পাঠানো যেত, অনেক ভালো হতো।
হ্যাঁ
আচ্ছা, যেহেতু অনেক মানুষ জয়েন করেছে, আমি একটা অ্যানাউন্সমেন্ট করতে চাই।
হ্যাঁ
সেটা হচ্ছে যে সামনে মাসে অক্টোবরে, হ্যাঁ অক্টোবরে আখি আপু আমাদের হচ্ছে একদিনের হচ্ছে ফ্রি হেয়ার স্ট্রেটের ক্লাস আছে। হ্যাঁ, ক্লাসের জন্য কোনো ফি দিতে হবে না, শুধু মনে করো খাবার দাবার, তারপর অন্যান্য যত খরচ থাকে এগুলোর জন্য জাস্ট আমরা এক হাজার বিশ টাকা বিকাশ নিই।
হুম
তো যারা এই ক্লাসটা করতে চাও তোমরা কিন্তু রেজিস্ট্রেশন করতে পারো, জাস্ট এক হাজার বিশ টাকা। এখানে হেয়ার স্ট্রেট, ক্যারাটিন, বোটক্স সবকিছু শেখানো হবে। এরপরে হচ্ছে শিখতে পারবে প্রফেশনাল ওয়েতে।
মানে একদিনে চাইলে তোমরা অনেক কিছু শিখতে পারবা। হ্যাঁ বেসিক যেই আইডিয়াটা সেটা তোমরা পাবা।
না অনেকে চিন্তা কি একদিনে কি আমি শিখতে পারবো? একদিনও লাগে না, জাস্ট এক ঘন্টা তোমার মনোযোগটা পারফেক্ট থাকতে হবে। আমি যখন ক্লাসটা পড়াবো তখন তোমাকে মনোযোগ দিয়ে কথাটা শুনতে হবে।
রাইট,
আর যদি মনে করো যে তোমার কোনো কোশ্চেন থেকে থাকে ক্লাসে করে ফেলবা।
চাইলে তোমরা ক্লাসের সাথে সাথে নোট করে নিয়ে যেতে পারো, যাতে তোমাদেরই ভালো হয় পরে, মানে বুঝতে সুবিধা হয়।
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের অক্টোবরের সাত তারিখে একটা মেকওভারের ক্লাস আছে, সেটাও ফ্রি থাকবে।
Okay, thank you.
রেজিস্ট্রেশন ফি মাত্র এক হাজার বিশ টাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ লিপস্টিকের প্রবলেম হয়েছে হচ্ছে যে নথ পড়ছিল, নথে লেগে এই জন্য লিপস্টিক হয়েছে, সমস্যা না, আমাদের সবকিছু শেষ হয়ে গেছে, আমাদের ছবি ভিডিও ডান হয়ে গেছে, এই জন্য আমরা ঠিক করাতে এত ব্যস্ত না।
হ্যাঁ, আমাদের শুট তো অলরেডি ডান। হ্যাঁ
লিপস্টিকটা হচ্ছে নথ পড়েছিল, নথে হচ্ছে ঘষা খেয়ে খেয়ে এটা হচ্ছে গেছে, বাদ বাকি সবকিছু ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ, উপরে উঠে গেছে।
আচ্ছা আপু আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you.
খুব সুন্দর লাগছে, thank you.
তোমাকে একদিন জিজ্ঞেস করছে যে বিয়ে করবা কবে, আজকে দিয়ে দিই দেখি পাত্র পাই কিনা।
যেদিন কপালে লেখা আছে সেদিনই করবো, তার আগেও করতে পারবো না, তারপরেও করতে পারবো না।
ওকে
চুল জুয়েলারি ভাল লাগছে না।
ভাল লাগছে না, আচ্ছা ঠিক আছে প্রবলেম নাই, বাট সামনাসামনি অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ, পরবর্তীতে আবার দেখা গেল জুয়েলারি গুলো চেঞ্জ করে নিবো।
এখানে হয়তো বা দেখতে হয়তো বা তোমাদের ই লাগছে, অড লাগছে, বাট সামনাসামনি বেশি সুন্দর লাগতেছে।
হ্যাঁ,
কারণ আমরা না খুব বেশি একটা হচ্ছে গর্জিয়াস কোনো কিছু না, আমরা সিম্পল রাখছি, কারণ গর্জিয়াস করলে তো অনেকভাবেই করা যায়, আমরা কোনো গর্জিয়াস করিনি, আমরা নর্মালি রেখেছি।
সিম্পলের মধ্যে রাখতে চাইছি। হ্যাঁ,
আর এই শ্যুটটা একদমই আমরা হুট করে করছি, মানে আমাদের কাছে
মানে এক রাতের প্ল্যানে
প্ল্যান ছাড়া।
এক রাতের প্ল্যান, মানে আমাদের কাছে যা ছিল জাস্ট ওইটা দিয়ে আমরা মেকওভার করছি। আমরা আছে না যে একটা শ্যুটের জন্য অনেক প্রিপারেশন নিয়ে অনেক কিছু গোছাই, বা আমরা দেখা যাচ্ছে যে স্পন্সর নিয়ে আসি, আজকে এটা কিছুই করিনি।
এক মিনিট দাঁড়াও, একজন লিখছে আখি আপু বোরিং হচ্ছে মেবি।
মেবি আমি কোথায় বোরিং হচ্ছি।
আচ্ছা
আমি বোরিং হলে এখানে বসেই থাকতাম না, আমার এখানে কেউ খুঁজে পেত না।
আচ্ছা একজন লিখছে মোটা হয় না আর, ভাই আল্লাহর দাঁড়।
এখানে না ফোনের মধ্যে মোটা লাগছে, বাট সে একদমই মোটা না।
না, এখানে না ফোনের মধ্যে না ফেসটা অনেক মানে মোটা লাগতেছে। আমি বাস্তবে পারফেক্ট আছি, একদম ঠিকঠাক মতো আছে।
শোনো এই ফোনে তো যতটুকু যা লাগতেছে, আমি আমার এই ফোনে যখন ছবি তুলছি আমি দেখতেছি অনেক মোটা লাগতেছে, আমি বুঝলাম না। পরে আমি আপুর ফোনে ছবি তুললাম, তখন দেখলাম যে ওইটাতে পারফেক্ট লাগতেছে। তো এটা না ক্যামেরা রেগুলেশন বা ক্যামেরা সামথিং কিছু একটা।
আর আইফোনের এটা এরকম, আমি দেখছি আমার ছেলেও হচ্ছে শুকনো শাক না, বাট হচ্ছে এই ফোনের মধ্যে এমন ভুটকু দেখা যায় আমার পোলারে।
এই দেখো ফোনের মধ্যে আমার ছবি দেখো, বাস্তবে দেখো না, এখানে দেখো ফোনের মধ্যে আমার উপর কি আসে।
হ্যাঁ, মানে বুঝি না যে ফোনের মধ্যে কেন এরকম আসে।
আচ্ছা আমরা না এখানে অন্য কারোর কথা না বলি, আমরা আমাদের কথা বলি, ওটা ভালো হয়। হ্যাঁ যে যা করে করুক, সেটা নিয়ে মাথা ঘামাইলে তো চলবে না।
এইটাই
আখি আপু এখন আখি আপুর ভবিষ্যৎ কি হবে, তার সাথে একটা ছেলে আছে, ছেলের ভবিষ্যৎ চিন্তা করে তার জিনিসটা চিন্তা করে সামনে আগানো উচিত, পিছনে কি কি করলো না দেখাই ভালো। আর ওগুলো নিয়ে মনে হয় যে আপনাদেরও কথা না বলে ভালো, এটা আমার মতামত। যদিও I think আমার কথা আখি আপু মত দিবে যে যেটা গেছে গেছে সেটা দরকার নাই।
আমি তো সবসময় বলি যে আমি পিছনের কোনো কিছুই টানতে চাই না।
হ্যাঁ অতীত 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 ব্যাস ওটা বাদ দেন।
হ্যাঁ, অতীত অতীত, আর সেই লাইফে আমি কখনো ব্যাক করতেও চাই না। আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো, thank you.
মিষ্টি লাগছে দেখতে, thank you. আচ্ছা আমি এতগুলো কমেন্টের মধ্যে বসতেছে, আসতে দেরি করে ফেললাম নাকি?
মেকআপটা যত সময় যাচ্ছে তত বসতেছে আরো ফেসের মধ্যে। হ্যাঁ,
না না ঠিক আছে ব্যাপার না, বউ বউ লাগছে, বউ তো সাজিয়েছি।
আজকে তো আমরা একটা মানে কাইন্ড অফ একটা বউ সাজে ছিল, বাট নর্মালের মধ্যে খুবই।
না, অ্যাকচুয়ালি একটা বউই সাজাইছি, বাট আমাদের নর্মাল আমাদের ঘরোয়া যা ছিল সেটা দিয়ে আছে না, একটা শুট করতে গেলে আমরা অনেক কিছু অ্যারেঞ্জ করি, স্পন্সর নিয়ে আসি, বাট আজকে কোনো স্পন্সরও নিয়ে আসেনি, কিছু না, জাস্ট আমাদের ঘরোয়া যে জিনিসগুলো ছিল সেটা দিয়েই আমরা করে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাতে মনে হয়েছে আপুর সাথে শুট করবো, আচ্ছা আপু আজকে আসো, আপু বলছে আচ্ছা ঠিক আছে ওকে, এরকম হয়েছে বিষয়টা।
থাকে না একটা প্ল্যানিং যে এই সাজ দিব, এই ড্রেস পরাবো, এই জুয়েলারি নিয়ে আসবে, এরকম কোনো কিছু প্ল্যান ছিল না।
হুম হ্যাঁ,
জাস্ট আমাদের কাছে নর্মালি যেটা ছিল আমরা সেটা দিই। যেমন শাড়ি, এই শাড়ি কিন্তু এই ব্লাউজ না, এই শাড়ি কিন্তু ব্লাউজ বানাইও না, একটু আগে শাড়ি কাটছে, শাড়ির ব্লাউজটা কাটছি আমরা জাস্ট।
এটা একদম পুরো ম্যাচ হয়ে গেছে।
দেন হচ্ছে এই ব্লাউজটা ছিল আরেকটা শাড়ি, দেন এই ওড়নাটাও কিন্তু আরেকটা আর জুয়েলারি নর্মালি। এই জন্য অনেকের কাছে হয়তো বা লাগতে পারে যে ম্যাচ হয়নি, আমরা আসলে কোনো প্ল্যান প্রোগ্রাম করে ম্যাচিং করি, নাহলে যদি ওইভাবে করতাম তাহলে ডেফিনেটলি।
হ্যাঁ, অনেক কিছুই তাহলে প্রপার থাকতো।
আচ্ছা এটা নাম কি?
হ্যাঁ,
তৌসিন তাসবিত রাজ। আচ্ছা আপনি ডাইনি ডাইনি দেখলে আমরা কি করবো, আমাদের কিছু করার আছে? আপনি ডাইনি ডান
এটাই অনেকেই হচ্ছে নিজের মনের ভাব এখানে এসে প্রকাশ করে।
প্রকাশ করতেছেন।
আপু আমাকে কিছু বলো, কি বলবো?
তুমি কোথায় থাকো?
কি বলবো, আমি বাসায় থাকি, এখন ধানমন্ডিতে আছি।
এখন ধানমন্ডিতে আছে, একটু পরে মিরপুর চলে যাবে।
আখি আপুকে নিয়ে চাঁদপুরে এসে ঘুরে যাও, ইলিশ মাছ খাবো। আচ্ছা ঠিক আছে মারিয়া আপু, Thank you দাওয়াত দেওয়ার জন্য।
Thank you. রাত্রি আপু এটা।